রবিবারের ছুটির সকালেই ভয়াবহ দুঃস্বপ্ন ডেকে আনলো হাওড়ার ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যাচ্ছে, মঙ্গলাহাটের মডার্ন হাট নামক একটি বহুতলের তিনতলায় বিধ্বংসী আগুন লাগে এবং তার পরবর্তীতে সেখানে উপস্থিত হয় দমকলের পাঁচটি ইঞ্জিন। আগুনের লেলিহান শিখায় দুশোটিরও বেশি ছোট ছোট দোকান এবং গোডাউনে আগুন লেগেছে। ঘটনার বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। জানা যায়, সকালে মঙ্গলাহাটের ব্যবসায়ীরা মডার্ন হাটের তিনতলা থেকে ধোঁয়া বেরোতে দেখে দ্রুত হাওড়া থানায় খবর দেন। খবর পেয়েই ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন ছুটে আসে। দমকলের কর্মীরা দ্রুত তার সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগান। প্রায় দেড় ঘন্টার নিরলস প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের লেলিহান শিখা এবং কালো ধোঁয়ার কুণ্ডলী দেখে আতঙ্কিত হয়ে পড়েন আশেপাশের মানুষজন এবং হাটের ব্যবসায়ীরা। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। তবে আগুনের প্রকৃত কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখতে দমকল আধিকারিকরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন। এই ঘটনায় মডার্ন হাটের ব্যবসায়ীরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং হাওড়া শহরের এক গভীর আতঙ্ক তৈরি হয়েছে।
দেখো, এক ঘন্টা থেকে আগুন লেগেছে, মিটার ইলেকট্রিসিটি একটু ডিফল্ট করেছে, এখন কন্ট্রোলে আছে। আমাদের ফায়ারের টিম এসছে, সিএসসি টিম এসছে, হাওড়া সিটি পুলিশ পুরো এক ঘন্টা দিয়ে এখানে উপস্থিত আছে, আমাদের সব অফিসাররা উপস্থিত আছে, এখানে কন্ট্রোলে হয়ে গেছে।
বারবার আগুন লাগছে, কারণ
দেখুন, একটা তো আমাদেরই কোনো একটা ভুল আছে। আমি বারবার এদেরকে বলেছি কি আপনারা যখন ব্যবসা শুধু তিন দিনের আছে, সানডে, মানডে, টিউসডে, আমি এদেরকে বলেছি যখন অফ হবে তখন আপনারা ইলেকট্রিসিটি ডাউন করে দিবে, যে আমাদের বোর্ড আছে ডাউন করে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা একটু হয়েছে।
কটা ইঞ্জিন এসছে দমকলে? কটা ইঞ্জিন এসছে?
চার পাঁচটা এসছে, সব এখন কাজ করছে, সব বড় বড় আমাদের ফায়ার অফিসার এসছে, সিএসসি এসছে, সিএসসি অফিসার এসছে, সব নিজের নিজের কাজে আছে।
কেউ হতাহত হয়নি তো?
না না না, কেউ নেই, সব সেফ জোনে আছে। ঠিক টাইমে আমাদের সিএসসি, আমাদের ফায়ার ঠিক টাইমে কাজ করেছে।
আপনার নাম?
আমার নাম করণ রেজা।
এইট নাম্বার ইঞ্জিন हम लोग बुलाया है, থোড়া টাইম লাগে।
এখনো পর্যন্ত কটা ইঞ্জিন?
পাঁচটা ইঞ্জিন এসে গেছে, তিনটা অন the ওয়েতে আছে। ঠিক আছে, পরিস্থিতি এখন আগুনটা মোটামুটি ধরে নিয়েছি আমরা, সেটা আর বাইরে যাওয়ার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, কি পরিস্থিতি বুঝলেন?
যেহেতু উপরে ধোঁয়া আছে তাই একটু অসুবিধা হচ্ছে, মেকআপ করে নেবো আমরা।
दादा, कहीं अग्नि शिखा दिखी है?
কটা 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 রুমে ধরেছে? কটা রুমে ধরেছে?
आग दिखा है कहीं पर भी?
একটা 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 রুমে।
आग कहीं पर भी दिख पाया है?
হ্যাঁ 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 পায়া।